হ্যালো আসসালামু আলাইকুম, myself Tanjin Ahmed and welcome to my blog. তো আমরা দীর্ঘ এক দেড় মাস পর একটা ব্লগ করতেছি। তো আসেন আমরা ব্লগে দেখাই। তো আমরা যে একটা আমরা ব্লগে দেখাইনি, আমরা ফিমেল একটা গিনি পিগ আনছিলাম, সেটা মারা গেছে কালকে রাত্রে। এবং আমরা এদিকে একটা সেট আপ করছি, এগুলো ফিমেল আর এগুলো রেস্টে আছে কিছু। তো এই যে আমাদের গিনিপিগ, এই যে এটা আমাদের নতুন খরগোশ, লালটা মেল সাদাটা ফিমেল। তো এই যে এখানে খাঁচা কবুতর, এগুলো সব মাদি আর এদিকে সব উড়ানোর কবুতর। ওইদিকে আমাদের একটা খয়রা গলা বাচ্চা উঠছে, মামা খয়রা গলা বাচ্চা নিয়ে লিয়ায়, নিচে একবার একটা বাচ্চা আছে ওইটাই নিয়ে। তো আজকে আমরা এই দেখ, এই দেখেন ভাই মুরগি ভাই ডাকছি, সামনে যাও না মামা, লোল দিব সব, দেখছো যোদ্ধা, সব যোদ্ধা এদিক বয়ে রয়েছি। আচ্ছা আমরা এখন নতুন কিছু কবুতর আনছি, ওগুলো আমরা দেখাইতেছি। এগুলো আগে প্যাকেট করে নিয়ে এই যে এটার ভিতরে আমরা আজকে কবুতর ছাড়তে যাবো ইয়ার থেকে, মালিটোলা বাঁশপট্টির মোচর থেকে। এই যে রামগো খয়রা গলা বাচ্চাটা, পায়ে মোজা আছে, একটু পায়ে মনে হয় সমস্যা আছে, একটু দেখতে হবো। খয়রা গলা বাচ্চাটা হয়েছে মার্শাল্লাহ ছোটই। এই যে মা দিয়া বড়। তো এই যে দিয়ায়, তো এই যে আমরা এই ছয়টা কবুতর ছাড়ুম। তো এই ছয়টা কবুতর ডিটেলস দিই। প্রায় কবুতর এগুলো আমাদের ঘরের বাচ্চা, দুইটা বয়স্ক আছে। তো এই যে এই সবুজ গলা মাদি বাচ্চাটা, এটা আমাদের ঘরের প্রথম বাচ্চা, ইয়া ঘরের সেকেন্ড বাচ্চা, সেকেন্ড ডিপের বাচ্চা ছিল। তো এই বাচ্চাগুলো আমরা আজকে দিব। এটা কয় পরে আছে পটটা দেখা মামা, পাতেলা কর, সাত পরে আছে বাচ্চারা। তো দিয়ে দিলাম একটা প্রথম, তাসপি ওদিক চাপিস। তো এই যে আমগো এক দশকের পাটটা বাচ্চারা, এটাও আনছিলাম আমার ব্লগে দেখানো হয়নি গে। এই যে বাচ্চারা,
পট্টি দেখা।
এই বাচ্চারা একটা মনে হয় নিয়ে আইতাছে বাবা। এই যে এদিকে বাচ্চা ছিল, চেটকা ভাঙ্গে ওই যে মুরগিরা, ওই যে আমার মোরগটা গেছে গা ভাই, কেউ যদি পা থাকেন দিয়ে দিয়েন। তিনটা মোরগ এক লগে বসে ছিল, চারটা ধ্যাপ করে ভাঙ্গা নাই। এই যে এরাও আছিল, এরাও আছিল ধাম করে এরা এই এই ওয়ালেই পড়ছি, এরা ওই ওয়ালেই পড়ছি। তো আমরা ইন্ট্রো দিতেছিলাম বাচ্চাগুলার, ইতিমধ্যে আমগো কি কবুতর ইয়া মুরগি পড়ে গেছে গা, মোরগ পড়ে গেছে গা।
তুই মোরগ
তো এই যে এই কবুতরটা ইন্ট্রো দিতেছিলাম।
পাঁচটা টাং করে ভেঙে পড়ে আছে।
আচ্ছা এই যে এক দশকের পাটটা থাউক, মজা গেছে, বাদ দেন, সামনে আও একটু। তো এই যে চোখটা দেন মাশাআল্লাহ সাপ চোখের। এই যে পটটা কয় পরে আছে, নয় পরে আছে, নয় পর উঠতেছে। তো এই যে দিয়ে দিলাম দুইটা আনবক্সিং বক্সিং আছে।
ব্লগ করলাম না। তো এই যে মুসালদম বাচ্চারা, আমগো ঘরের প্রথম মুসালদম বাচ্চারা, ঘরের প্রথম মুসালদম বাচ্চারা এই যে ওরে আমরা ছাড়ছিলাম সাবিস্তান মাঠ থেকে, আইসা বলছে আল্লাহর রহমতে। কয় পরে আছে? সাত আট পরে আছে, এই আট পর উঠতেছে। তাও প্যাকেট করে ভালো। তো আমাদের বাড়ির প্রথম রেসার বাচ্চারা এই যে, এটা সবই প্রথম।
মাশাল্লাহ।
কোনো সমস্যা দেখা দিলে আমি সাথে সাথে ক্লিয়ার করে দিই। তো এটা সাত পরে আছে, আট পরে আছে, ও প্যাকেট করে দিলাম। বা বেরাইয়ে তো অনেক চিল্লে গেছে, টাইট করে দিই।
বাড়িত না।
তো এই যে এটা আমরা একটা নর, এটা আমাদের বাসার না, এটা আমরা কালেক্ট করছিলাম ওই পার থেকে। তো এটাও আমরা লাগায় ফেলছি, অনেক দিন হয়ে গেছে। তো আজকে দেখি ওই ছাড়লে আসে কি না। ওই এক দশকের পাটটা কবুতর। এই যে এটা আমার বাড়ির জিরা গলাটা, এটা দৌড়ায় আইব, দৌড়ায়। অল্প ওইও এক দশকের পাটটা পর দেয় আমার চোখটা দেখেন সবাই, বর্ডারটা ঢুকা। তো আমরা এটা প্যাকেট হয়ে গেছে। তো আমরা কিছু ঘরের দুইটা নতুন বাচ্চা উঠছে এবং আমরা দুইটা নতুন সাপচিলা বাচ্চা অ্যাড করেছি বাসা। ওটা আমরা একটু দেখাই। এই যে বাসা চিনানোর লেগে এই খাঁচাটা আমরা দিয়ে দিব। খাঁচার সেট আপটা আমরা পুরো চেঞ্জ করে ফেলাম কিছুদিনের ভিতরে। তো এই যে আমার ঘরের বাচ্চাটা, একটা বাচ্চা এটা খাকি আর জিরাওয়ালা মিক্স, এই বাচ্চাটা আমরা বের করছি, আল্লাহর রহমতে আর কি বের হয়েছে। এই যে বাচ্চাটা চোখে একটু পানি আছে, আমরা গেটি সন দিয়ে দিব
এটাও ছাড়বি।
না। এই যে সাপচিলা বাচ্চাটা ছাদে অ্যাড করছি আর কি। এই যে বাচ্চা গো, এই যে স্প্রিং ওয়ালা নর বাচ্চাটা আমরা অ্যাড করছি। লেঞ্জের আমরা ফেলে দিছি ওই চোখটা। তো আরেকটা কালদম বাচ্চা আছে, ঘরের বাচ্চাটা দেখাই।
আর দেখ।
এই যে এটা কালদম বাচ্চা, একবার এটা জিরো পরে বাচ্চা এগুলো। এই যে ওর চোখে একটু পানি আছে, গেটি সন্ধ্যে দিতে হবে। তো আমরা ব্লগটা আবার অন করবো ওই আমরা যেখানে থেকে কবুতরটা ছাড়বো এখান থেকে। আসসালামু আলাইকুম। তো গাইজ আজকে আমরা নয়াবাজার মুখের থেকে ছাড়তেছি, নেক্সট উইকে আমরা ইয়ার থেকে ছাড়বো, বাসপট্টির থেকে। তো ট্রাকটা জালক গাইজ, ট্রাকটা জালক।
এই এই কইস্তা কইস্তা এমনি রুস্তা দিলে যেমন লোক আছে নাকি গায়ে ওই দেখ তুই পাঁচটা নাই, পাঁচটা টান।